গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শুভলক্ষ্মী সানি আর রায়নার বিয়ে দিবে। আর তখন বলে, তোমরা চিন্তা করো না, আমি থাকতে তোমাদের এই বিয়ে কেউ বন্ধ করতে পারবে না, আমি তোমাদের নিজে দাঁড়িয়ে থাকে বিয়ে দেবো। তখন সানির মা বলে, এই শোনো, তুমি আমার ছেলে বিয়ে দেওয়ার কে? আমার ছেলে ভালোটা না তো আমাকে বুঝতে দাও। তখন সানিকে বলে, সানি শোন, তুই কিন্তু এই বিয়ে করিস না কো। তখন সানি বলে, মা এই বিয়ে তো আমি করছি রায়নাকে, তাহলে শুভলক্ষ্মীকে তুমি কেন বলছো, দোষ দিচ্ছ? ওর তো কোনো দোষ নেই খো, আমি এই বিয়ে করবো মা, আমি রায়নাকে ছাড়া বাঁচবো না খো। তখন ওদের পাড়ার কাকিমা বলে, শোন সানি, নিজের বিপদ নিজে ডেকে নিয়ে আসিস না, আর আমাদের বস্তিটা সবাইকে বিপদে ফেলেছি না খো। তখন সানি বলে, না এই বিয়ে কিছুতেই বন্ধ হতে পারে না, এই বিয়ে আমি করবই। তখন মিমু বলে, আমরা কিন্তু তোর পাশে নেই আমরা। তখন বলে, ঠিক আছে, কাউকে আমার পাশে থাকতে হবে না কো। তখন সানির মা বলে, এই দিনটা দেখার জন্য আমি বেঁচে আছি, তার আগে কেন আমার মরণ হলো না খো? আর তুমি বা আমার ছেলেটাকে এত বড় বিপদে ফেলার চেষ্টা কেন করছো? শোনো, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার কখনো কোনো দিন ভালো হবে না খো, আমার ছেলেকে বিপদে ফেলে। তখন সানি বলে, মা রায়না আমাকে খুব ভালোবাসে আর আমিও রায়নাকে খুব ভালোবাসি, তাই রায়নার হাত ছেড়ে আমি কোথাও যেতে পারবো না। তখন রায়না শুভলক্ষ্মীর কাছে যায় বলে, দিদি আমাদের ভালোবাসা তো কেউ মেনে নিচ্ছে না দিদি, অন্তত তুমি আমার পাশে থেকো বলে পা ছুঁয়ে প্রণাম করতে যায়। তখন শুভলক্ষ্মী বলে, আমি তো মেনে নিচ্ছি, আমি তোদের পাশে আছি, একদম চিন্তা করিস না কো, তো থেকে আমি মন থেকে আশীর্বাদ করছি, আমার পা ছুঁতে হবে না কো। তখন সানির মা বলে, আচ্ছা তাই, ঠিক আছে, দেখছি এই বিয়েতে যখন বাধা আসবে, যখন ওর বাবা মা আসবে তখন কী করছো তাই বলে সেখান থেকে সব বস্তি মানুষেরা চলে যায়। আর চলে গেলে তখন সানিও পেছু পেছু চলে যায়। আর তখন শুভলক্ষ্মী বলে, ঠিক আছে এখন তো থাকি, তারপরে যা হবে তাই হবে। পরের দিন সকালে শুভলক্ষ্মী রায়নাকে আবার সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর তখন সেখানে কমলে এসে বলে, শুভদি হলো, তাড়াতাড়ি করো, ওই যে ছেলেটা সানি না কি নাম, ও তাড়া দিচ্ছে তো, যেখানে বিয়ে হচ্ছে সেখানে তাড়াতাড়ি করে নিয়ে যেতে বলছে। তখন শুভদি বলে, ঠিক আছে আমি যাচ্ছি, তো কত ভাবতে হবে না খো। এদিকে রায়নাকে জিজ্ঞাসা করে, আচ্ছা রায়না একটা কথা বলো তো, তুমি কি কি তোমার বাবার প্রতি রাগ করে কিছু খারাপ করছো না তো? তখন বলে, না গো, আমি ওকে খুব ভালোবাসি আর ও আমাকে খুব ভালোবাসে, এই প্রথমবার মনে হচ্ছে যে আমি ঠিক কিছু করছি, আমার ভালোবাসার জন্য আমি লড়াই করছি। তখন শুভ বলে, ঠিক আছে। তখন মনে মনে বলে শুভ যে এইভাবে যদি প্রত্যেক ভালোবাসার মানুষের পাশে ভালোবাসা থাকতো তাহলে সবার জীবনটা অন্যরকম হতে পারতো বলে কান্না করে। তখন কমলি আসার বলে, শুভদি তুমি ঠিক আছো তো? তখন শুভ বলে, হ্যাঁ আমি ঠিক আছি, তুই এখান থেকে যা। তখন রায়না এসে বলে, দিদি তুমি কান্না করছো কেন? কমলি যে দরজাটা খুলে যেতে যাবে অমনি সেখানে আদি আসে। আর কমলি বলে, ও মা বড় দাদাবাবু তুমি? তখন আদি ঘরে আসে আর এসে বলে, তুমি তো বলেছিলে আমি যখন খুশি তখন আমার মেয়ের সঙ্গে দেখা করতে পারি, তাই আমি এসেছি, আমার সঙ্গে আরেকজনকেও নিয়ে এসেছি। তখন শুভ বলে, কে? তখন কেশব আড়াল থেকে বেরিয়ে বলে মাম্মি বলে জড়িয়ে ধরে আর ওকে তখন কোলে নেয়। তখন বলে তুমি ভালো আছো তো? হ্যাঁ। তখন বলে এই তো তোমার সিস্টার দিদি। তখন বলে হ্যাঁ, বাবা তো বললো সিস্টার দিদির সঙ্গে আমাকে দেখা করতে নিয়ে আসছে, তাই তো আমি চলে এসেছি, আর গেম অনুযায়ী তো এটা হবার কথা। তখন আদি বসে আরও বলে এটা তো সিস্টার দিদি, আর তুই দেখ এবার ও কত চুপচাপ বসে আছে আর আমরা ওর জন্য কত কিছু নিয়ে এসেছি সেগুলো তুই ওকে দিয়ে দে, এসব বলে। তখন কমলি শুভকে ডাকে আর বলে শুভদি একটা কথা বলবো, দেখো না মেয়ের বাহানাতে তোমার জন্য কত কিছু নিয়ে এসেছে, তোমাকে কতই না ভালোবাসে। তখন শুভ বলে আদি আমার এসবের প্রয়োজন নেই খো, তুমি কম্বল তারপর ফ্লাক্স এসব নিয়ে যাও। কিন্তু আদি এসব কথা না শোনার ভান করে তখন শুভ বলে ঠিক আছে তুমি তোমার মেয়ের কাছে থাকো, আমি একটু আসছি, আমার কাজ আছে বলে সেখান থেকে বেরিয়ে যায়। আর তারপরে আদি তখন কমলিকে জিজ্ঞেস করে আচ্ছা কমলি কী হয়েছে, ওই মেয়েটা কে? তখন বলে ওই মেয়েটা তুমি জানো না, মস্ত বড় একটা ঘটনা ঘটে গেছে, ওর বাবা ওকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, তাই শুভদি ওর ভালোবাসার মানুষের সঙ্গে এক করাচ্ছে। তখন আদি বলে ওইসব জোর টানার কী দরকার ছিল ঝামেলার মধ্যে, আমি ভাবছি ওর এগেনস্টে কিছু প্রমাণ পেয়েছি সেগুলো বলবো, তা না তো ওইখান থেকে চলে গেল। অন্যদিকে শুভ বিয়ের তোড়জোড় শুরু করে আর সানি সব কিছু নিয়ে আসলে বলে দিদি দেখে নাও না সব ঠিক আছে কিনা। তখন দেখার পরে বলে হ্যাঁ সব ঠিক আছে তো মনে হচ্ছে। তখন সানি বলছে তুমি কত কি জানো দিদি। ঠিক তখনই মিম ওখানে আসে আর তখন শুভ বলে মিম তুমি ওখানে দাঁড়িয়ে চুপি চুপি কী দেখছো, একটু এসো না গো আমাদের কাজকর্ম করবে। না বাবা আমার এইসব ঝামেলা জড়ানো দরকার নেই বলে চলে যায়। পাশ দিয়ে তখন ওর কাকিমা যাচ্ছিলো সানি। তখন সানি ওর কাকিমাকে ডাকার বলে কাকিমা তুমি অন্তত আমার বিয়েতে থেকো। তখন বলে না আমি বললাম না আমি থাকবো না, আর আমার এত ঝামেলা ঝঞ্ঝাট অত ভালো লাগে না বলে চলে যায়। তখন শুভ বলে যে এই মেয়েরা কীরকম, এই মানুষেরা আমি সত্যি বুঝে উঠতে পারি না, আমি না থাকলে আমার বাচ্চা সামলায়, আমার খাবার বানিয়ে দিয়ে যায়, অথচ আজ এই ছেলেটা এই বস্তিরই ছেলে, অথচ তার পাশে নেই খো, কীরকম যে কী করছে আমি কিছুই বুঝে উঠতে পারছি না। তখন সানি বলে না গো ওরা ভয় পেয়ে এসব করছে। তখন আদি সেখানে আসে আর বলে তাহলে আমরা যাই। তখন শুভ কেশবকে বলে শোনো কেশব এবার আমরা কিন্তু অন্যরকম গেম খেলবো। তখন কেশব বলে আচ্ছা ঠিক আছে। তখন আদি বলে শুভ তুমি এমন কিছু করছো না তো যাতে তুমি বিপদে পড়ো। তখন শুভ বলে আমি বিপদে পড়লেও কিন্তু ওদের ভালোবাসাকে এক করাতে হবে আমাকে, ওদের পাশে কেউ নেই খো এসব বলে। তখন আদি সেখান থেকে চলে যায়। আর তখন সানি এসে শুভলক্ষ্মীকে জিজ্ঞেস করে আচ্ছা দিদি ওটা কি তোমার বর? তখন শুভলক্ষ্মী পাত্তা না দিয়ে চলে যায় কাজে। তখন ওদেরকে মণ্ডপে নিয়ে যায় আর একটা মেয়ে এসে বরণডালা দিলে বলে আর কেউ আসলো না তো? না আমি সবাইকে যে ডেকে আসবো নিজে তাও হবে না, আমাকে নিজে এখানে থাকতে হবে। তখন ঠাকুরমশাই বলে যাও কনে নিয়ে এসো। তখন কনেকে নিয়ে আসে শুভ আর তখন মণ্ডপে দাঁড় করায় আর বলে, এবার তো ওদের শুভদৃষ্টি শুরু হবে। তখন শুভলক্ষ্মী সানিকে বলে, সানি, তোমার রায়নাকে তোমার হাতে তুলে দিলাম, এবার যত যা কিছু সব কিছু তোমার দায়িত্ব, তোমাকে আগলে রাখতে হবে। তখন সানি বলে, ঠিক আছে দিদি, যত যাই হয়ে যাক না কেন আমি ওকে আগলে রাখবো। তখন ঠাকুরমশাই বলে, না, এবার শুভদৃষ্টিটা সেরে ফেলো। যে শুভদৃষ্টি করবে ঠিক অমনি কিছু গুন্ডা আসে আর সেখানে এসে ইট কাঠ সব কিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলে আর ওখানকার মানুষেরা ওখান থেকে পালিয়ে যায়। আর ঠিক তখনই রায়নার বাবা আসে আর তখন রায়না দেখে বলে, বাবা বলে। তখন ওর বাবা ওখানে আসে আর তখন ওর বাবাকে দেখে রায়না খুব ভয় পেয়ে শুভলক্ষ্মীর পেছনে দাঁড়িয়ে পড়ে। ঠিক কিছুক্ষণ পরে আসে ওদের গুরুদেব আর সবাই গুরুদেবের জনগণ গাইতে থাকে। তখন শুভ বলে, এ তোমাদের গুরুদেব? তখন বলে, হ্যাঁ, এই গুরুদেব তোমাকে জোর করে বিয়ে দিচ্ছিলো? তখন রায়নার বাবা বলে, আমার মেয়েকে তো তুমি জোর করে বিয়ে দিচ্ছ, ওর সবে আঠারো বছর পূর্ণ হলো, আর এরকম একটা কুলাঙ্গারের ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিয়ে আমি জীবনটা নষ্ট করে দেবো, কিছুতেই দিব না কো। তখন শুভ বলে, কেন? ওরা দুজন দুজনকে ভালোবাসে, তাই বিয়েটা দিতেই হবে। এক কাজ করো রায়না, চলো তোমরা মণ্ডপে, তোমাদের বিয়েটা দিয়ে দিতে হবে। কতক্ষণই বা তোমার বাবা এখানে দাঁড়িয়ে থাকবে বলো তোমাদেরকে আশীর্বাদ করার জন্যে? তোমার বাবার তো এছাড়া অনেক কাজ আছে নাকি? তখন রায়নার বাবা বলে, এই মেয়ে আপনি শুনুন, বেশি বাড়াবাড়ি করবেন না আমার মেয়েকে নিয়ে, ওর একমাত্র গার্জেন আমি, কী করবো না করবো সেটা আমি দেখে নেবো। তখন শুভ বলে, এই বিয়েকে কেউ আটকাতে পারবে না, এই বিয়ে দিয়ে আমি ছাড়বো, কেন এই বিয়ে দিব না কো? তখন রায়নার বাবা বলে, আপনি কিছুতেই এই বিয়ে দিতে পারবেন না কো। তখন সানি কিছু বললে বলে যে, কাকু আপনি একটু অন্তত বোঝার চেষ্টা করুন। তখন শোনে না। তখন রায়নাকে জোর করে সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন শুভ বলে, আমার কাছ থেকে রায়নাকে কেউ জোর করে নিয়ে যেতে পারবে না। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো জায়গায় আমি যদি ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন। আর কোনো সিরিয়ালে আপডেট পেতে চাইলে আমাকে।